Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 234 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে ত্রিপুরা থেকে বিক্রম। বিক্রম তারই সাথে ঘটে যাওয়া একটা ঘটনা লিখে পাঠিয়েছে। আর পিঙ্কি দুই বন্ধু আরাবুল আর মিজানকে নিয়ে একটা ঘটনা লিখে পাঠিয়েছে, যেটা ও নিজেই জোগাড় করেছে। দুটো ঘটনাই আশা করি তোমাদের ভালো লাগবে, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 234 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হাই রাজদা, প্রথমে আমার প্রণাম নিও। আমি আপনার pretpokkho চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। আমি ত্রিপুরা থেকে লিখছি, আমার নাম বিক্রম। আজ আমি প্রথমবার আপনার কাছে একটা ঘটনা লিখছি। যদি আপনার ভালো লাগে তাহলে আপনার pretpokkho চ্যানেলে পড়ে শোনাবেন। যে ঘটনাটা আজকে আপনার সাথে শেয়ার করতে চলেছি সেটা একটা বাস্তব ঘটনা, এবং যাকে নিয়ে ঘটনা আমাদের ত্রিপুরার ভাষায় যাকে বলে বলং বুড়ো, যার মানে জঙ্গলের বুড়ো, যাকে উপদেবতাও বলা যায় না আর অপদেবতাও বলা যায় না। ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে রাখছি ঘটনা শুরু করার আগে। এই বলং বুড়ো নামে যে এন্টিটির কথা এই ঘটনায় রয়েছে, তার হাত পা পুরো মানুষের মতো আর সারা শরীরে লম্বা লম্বা চুল, এবং সব থেকে ভয়াবহ ব্যাপার হচ্ছে তার চেহারাটা বিকৃত। এবার চলে আসি আসল ঘটনায়। আমরা একদিন চারজন বন্ধু মিলে পাকা কাঁঠাল খাওয়ার জন্যে আমাদেরই নিকটবর্তী একটি জঙ্গলে যাই। আমাদের বাড়ি থেকে সেটার দূরত্ব প্রায় 6 কি 7 কিলোমিটার হবে। আমরা ত্রিপুরার যে অঞ্চলটাতে থাকি, বলাই বাহুল্য আমাদের রাজ্যটি একটি ছোট রাজ্য, একেবারে পাহাড়ি অঞ্চল আর পুরো অঞ্চল জুড়ে বিস্তীর্ণ জঙ্গল। আমরা সেই জঙ্গলটার কাছে এসে পৌঁছাই। অনেক খোঁজাখুঁজি করার পর আমরা চারজন মিলে দুটো পাকা কাঁঠাল পেলাম। কাঁঠাল পেয়ে তো আমরা বেজায় খুশি। আমরা সেই কাঁঠাল নিয়ে সেই জঙ্গলের ভেতরেই বসে পড়ি আর কাঁঠাল ছাড়িয়ে খেতে থাকি। কিন্তু এখানে বলে রাখি যে আমরা যেই সময় সেই পাকা কাঁঠালটা খাচ্ছিলাম, সেই সময় আমাদের আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছিল। যেই গাছ থেকে আমরা কাঁঠালটা পেরেছিলাম, হঠাৎ করে সেই গাছের একটা বড় ডাল আপনি থেকেই ভেঙে পড়ে যায় আমাদের সামনে।
সময়টা তখন দুপুর 1:30 কি 2টো হবে। আমরা কিন্তু এই ঘটনায় কোনো রকম পাত্তা দিইনি, কেননা আমরা সকলেই কাঁঠাল খাওয়ায় মশগুল ছিলাম। তারপর এক সময় কাঁঠাল খাওয়া শেষ হলে আমরা আবার বাড়িতে ফিরে আসি। বাড়িতে ফিরতে প্রায় রাত হয়ে যায়। এত কাঁঠাল খেয়েছিলাম যে রাতে আর খিদে থাকল না, তাই আমি না খেয়েই শুয়ে পড়ি। রাত তখন কটা বলতে পারবো না, তবে হঠাৎ কিসের একটা শব্দে আমার ঘুমটা ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠে যেটা দেখি সেটা দেখার জন্যে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি যে বিছানায় আমি একা শুয়েছিলাম, কিন্তু সেখানে আমি একা নই, আমার পাশে একজন শটান শুয়ে রয়েছে। পরক্ষণেই আমার কানটা গেল যেই ব্যক্তি শুয়ে আছে তার নিঃশ্বাসের আওয়াজের দিকে। কি ভয়ঙ্কর নিঃশ্বাসের আওয়াজ! আমাকে যেন বোবায় ধরেছিল। আমি চিৎকার করে কাউকে ডাকতে পারছিলাম না, কিন্তু আমার মনে হলো যে ফোনটা আমার পাশেই রাখা রয়েছে। সেই ফোনটার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখি যে আমার পাশে কে শুয়ে রয়েছে। আমি কি কোনো স্বপ্ন দেখছি? ফোনটা নেবার সময় আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 12:30 বাজে। আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখি আমার বিছানা ফাঁকা, সেখানে কেউ শুয়ে নেই। আমি বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে আবার এসে শুয়ে পড়ি। আমি ভুল দেখেছি, উল্টোপাল্টা খাওয়া হয়েছে সারাদিন, আর রাতেও খাওয়া হয়নি, তাই জন্যেই হয়তো ভুল দেখছি। কিন্তু তারপরে আমার সাথে যে ঘটনাটা ঘটল সেটা আমি আমার সারা জীবনে কোনো দিন ভুলতে পারবো না। আমি তখন গভীর নিদ্রায়, কিন্তু শুয়ে থাকা অবস্থাতেই আমি অনুভব করি যে কেউ আমার হাত দুটো চেপে ধরেছে আর আমার পায়ের ওপর বসে রয়েছে। আমি ভয় চোখ খুলতে পারছি না, কিন্তু তার হিংস্র কণ্ঠস্বর আমার কানে আসছে। আমি যেন পুরো শক্তিহীন হয়ে গেছি। আমি মুখ দিয়ে কোনো আওয়াজ বার করতে পারছি না। আমি প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি যে একবার আমি আমার বাবাকে ডাকি, কিন্তু আমি পারছি না। আমি মনে মনে ইষ্টদেবতার নাম নিতে থাকি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তবে তাও আমি ইষ্টদেবতার নাম নেওয়া বন্ধ করি না। কিছুক্ষণ পর আমার মনে হয় যে আমি নিজের কণ্ঠস্বর ফিরে পেয়েছি, এবার আমি চিৎকার করতে পারবো। আমি তখন চিৎকার করে ডেকে উঠি, বাবা! বাবা আমার পাশের ঘরেই ঘুমতো। আমার চিৎকারের আওয়াজ শুনে বাবা দৌড়ে আমার ঘরে আসে। দরজাটা খোলা ছিল, এটাই রক্ষে। ততক্ষণে আমি আমার চোখটা খুলেছি আর আমি বুঝতে পারলাম যে অপশক্তিটা আমার ওপর বসেছিল সেটা আর কেউ নয়, এটা হচ্ছে বলং বুড়ো। বাবা দেখতে পেয়েছিল কিনা আমি জানি না, কিন্তু বাবা দরজা খোলা আর ঘরেতে ঢুকে লাইট জ্বালার মধ্যে এই 2 সেকেন্ডের ব্যবধানে সেই অপশক্তিটা বিদ্যুৎ গতিতে আমার জানলা দিয়ে বেরিয়ে যায়।
বাবা তখন রুমের আলো জ্বেলে আমার পাশে এসে আমাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করল, কি হয়েছে বাবা, তুমি এমন চেঁচালে কেন? আমি বাবাকে সমস্ত ঘটনা খুলে বলি। বাবা আমাকে বলে যে আমি নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। সেই রাতে আমি বাবাকে ঘরে যেতে দিই না। বাবাকে বলি যে তুমি আমার ঘরেতেই থাকো। সারাটা রাত আমার বাবা ঘুমায়নি, তবে আমি আমার বাবার কোলে মাথা রেখে কখন যে শুয়ে পড়েছিলাম আমি নিজেও জানি না। পরের দিন সকালে বাবা আমাকে জিজ্ঞাসা করল যে গতকাল তুমি কোথায় গিয়েছিলে? আমি বাবাকে সমস্ত ঘটনা খুলে বলি যে আগের দিন আমি আমার বন্ধুদের সাথে কোন জঙ্গলটায় গিয়েছিলাম। তারপর আমার বাবা আমার কথা শোনার পর আমাকে যেটা বলে সেটা শোনার পর আমার সারা শরীর ঠান্ডা হয়ে যায়। বাবা বলে যে আমরা চারজন বন্ধু যে জায়গাটায় গিয়েছিলাম পাকা কাঁঠাল খাওয়ার জন্যে, সেই জায়গাটাকে বলে বলং বুড়োর জঙ্গল। সেই জঙ্গলে কেউ যায় না, সবাই জানে ওই জঙ্গলে এক শয়তানের বাস। ভর দুপুর বেলা আর সন্ধে 7টার পর সেই জঙ্গলে কেউ একা যাওয়ার সাহস করে না। ঘটনা শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই যে সেই রাত্রে সেই বলং বুড়ো নামক অপশক্তিটা আমার পায়ের যে জায়গাটায় বসেছিল সেইখানে একটা কালো ক্ষত চিহ্ন হয়ে গেছে এবং সেই ক্ষতচিহ্নের দাগ আজও আছে আমার পায়ে। কিন্তু অবাক করার কথা হচ্ছে এটাই যে সেই ক্ষতচিহ্ন থেকে কোনো রক্তক্ষরণ হয়নি। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। জানি আমার লেখার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, আপনি আপনার মতো করে ঘটনাটা সাজিয়ে নেবেন। যদি ভালো লাগে তো আপনি pretpokkho চ্যানেলে ঘটনাটি পড়ে শোনাবেন। যেতে যেতে বলতে চাই যে লাভ you Pretpokkho পরিবার, আমাদের pretpokkho পরিবার আরও অনেক বড় হোক। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল আজকের এপিসোডের প্রথম ঘটনা। ত্রিপুরা থেকে বিক্রম আমাদেরকে পাঠিয়েছে। খুব সুন্দর একটা ঘটনা শুনলাম, ছোট ঘটনা, কিন্তু বলং বুড়ো নামক এই ত্রিপুরার যে অপশক্তি বা এন্টিটি যাই বলো না কেন, এর ঘটনা কিন্তু আগে pretpokkho চ্যানেলে আসেনি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদেরকে পিঙ্কি। পিঙ্কি আমাকে লিখেছে, হাই দাদা ভাই, আমি পিঙ্কি। আমি যে ঘটনাটা বলতে চলেছি আমাদেরই গ্রামে একটা ছেলের সাথে ঘটেছে। তারা যখন আমাদের পাশের গ্রামে ফুটবল খেলা দেখতে গিয়েছিল, গরমের জন্যে খেলাটা সন্ধেবেলা হয়েছিল এবং খেলা দেখে ফিরতে প্রায় রাত 2টো বেজে যায়। বাড়ি ফেরার সময় তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটাই তোমাকে লিখছি। এই ঘটনায় দুজন রয়েছে, দুজনেই বন্ধু। একজনের নাম আরাবুল আর আরেকজনের নাম মিজান। আর আমি ঘটনাটা সংগ্রহ করেছি আরাবুলের কাছ থেকে।
আরাবুল আর মিজান দুই বন্ধু পাশের গ্রামে একটা ফুটবল টুর্নামেন্ট দেখতে গিয়েছিল। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এরা দুজনেই বাড়িতে কিচ্ছু জানায়নি। মিজানের মা বলেছিল যে ওই খেলা দেখতে যেতে হবে না, কেননা ফিরতে রাত হলে তোমরা সমস্যায় পড়বে, যে রাস্তা দিয়ে তোমরা বাড়ি ফিরবে সেই রাস্তা ভালো নয়। কিন্তু তবুও আরাবুল আর মিজান ফুটবল খেলা দেখার লোভে সেই গ্রামে যায় আর তাদের ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। মিজান আরাবুলকে বলে যে দেখলি তো কত রাত হয়ে গেল, মা বারণ করেছিল অনেকবার। আরাবুল তখন মিজানকে বলল, আরে তুই চিন্তা করিস না, আমরা এক্ষুনি বাড়ি পৌঁছে যাব, আমি তোকে একটা শর্টকাট রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। মিজান তখন বলল, হ্যাঁ রে ভাই, তাড়াতাড়ি বাড়ি যেখান থেকে পৌঁছাবো সেই রাস্তা দিয়েই চল। তবে মিজান জানত না যে আরাবুল যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে সেই রাস্তাটা ভালো নয়, আর এই রাস্তার কথাই মা তাকে বলেছিল। মিজান আর আরাবুল একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছে, দুপাশে কদম বাগান আর মাঝখান দিয়ে সরু একটা রাস্তা। এরপর থেকে ঘটনা আরাবুলের জবানিতে বলছি। কিছুটা পথ গিয়ে মিজানকে বললাম, বাইকটা একটু থামাতো ভাই, আমি একটু বাথরুম করব। মিজান বাইকটাকে দাঁড় করালো। বাথরুম করে উঠে মিজানকে বললাম, চল ভাই মিজান, বাইকটা স্টার্ট দে। কিন্তু মিজানের বাইক কিছুতেই স্টার্ট হলো না। মিজানকে বললাম, কি রে, বাইকে তেল নেই? মিজান বলল, না, বাইকে তো তেল আছে, আজ সকালেই ভরিয়েছি। আমি পকেট থেকে ফোনটা বার করে ফোনের লাইটটা যেই জ্বালতে যাব, ফোনটা ঝপ করে বন্ধ হয়ে যায়। মিজান বলল, যা, তোর ফোনের লাইট জ্বলছে না, দাঁড়া আমার ফোনটা বার করি। মিজান পকেট থেকে ফোনটা বার করে আর দেখে ওর ফোনটা সুইচড অফ হয়ে গেছে। মিজান বলল, দেখ না, আমার ফোনটা অফ হয়ে গেছে, আমার খুব ভয় লাগছে রে ভাই, চারিদিকটা দেখ পুরো অন্ধকার। আমি বললাম, ভয় পাস না, মনে মনে আল্লাহর নাম ডাকতে থাক আর সুরা পড়। মিজান বাইকটা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে স্টার্ট দেওয়ার, কিন্তু কোনো মতেই বাইকটা স্টার্ট হচ্ছিল না। ইতিমধ্যেই আমরা দুজনেই বুঝতে পারি যে আমাদের পেছনে কেউ একটা দাঁড়িয়ে আছে। মিজানই প্রথম কথাটা বলল। ও আমাকে বলল, আরাবুল, তোর মনে হচ্ছে না যে আমাদের পেছনে কেউ একটা দাঁড়িয়ে আছে? আমি বললাম, দাঁড়া আমি পেছনে দেখি। মিজান বলল, না না, তুই পেছনে তাকাস না। আমি বললাম, দাঁড়া না দেখি, আরে কোনো লোকই হবে, খেলা দেখে ফিরছে, হেঁটে ফিরছিল হয়তো, আমাদের থেকে পিছিয়ে গিয়েছিল, আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তাই হয়তো আমাদেরকে ধরে ফেলেছে। মিজান বলল, তুই না পুরো দেহটা ঘোরাবি না, তুই ঘাটটা ঘুরিয়ে দেখ।
আমি ঘাড় ঘুরিয়ে পেছনে দেখি, কিন্তু কাউকেই দেখতে পাই না। অন্ধকারে তেমন বোঝাও যাচ্ছে না। এখানে বলে রাখি, মিজান মাদ্রাসায় পড়ত, ও এসব বিষয় একটু ভালো জানত। সমস্ত সূরা ওর মুখস্থ ছিল। তাই মিজান জোরে জোরে সূরা পড়তে লাগলো আর আমাকে বলল, তুইও সূরা পাঠ কর। কিন্তু আমার সূরা পড়ায় কোনো কাজ হচ্ছিল না। হঠাৎ আমি অনুভব করলাম যে আমার কাঁধে কেউ হাত দিয়েছে। জায়গাটা এতটাই অন্ধকার যে আমি মিজানকেও ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না। তাই ওকে জিজ্ঞাসা করলাম, মিজান, তুই আমার কাঁধে হাত দিয়েছিস? মিজান বলল, কোথায়? আমি তো তোর থেকে প্রায় 4 হাত দূরে। মিজানের এই কথাটা শুনে আমি প্রচণ্ড ভয় পেলাম। আমি মিজানকে বললাম, আমার সুরায় কোনো কাজ হচ্ছে না রে, আমি কারোর উপস্থিতি পরিষ্কার অনুভব করছি। মিজান আমাকে বলল, তুই বাথরুম করে পানি খরচ করিসনি, হাতও ধুসনি, তোর শরীরটা নাপাক হয়ে আছে। মিজান আমাকে বলল, আরাবুল, তুই একটা সিগারেট বার করত। আমি মিজানকে বললাম, সিগারেট? সিগারেট বার করে কি হবে? মিজান আমাকে একটু ধমকের সুরেই বলল, আমি বলছি তো তোকে সিগারেট বার করতে, সিগারেটটা জ্বালা। আমি মিজানের কথা শুনে সিগারেটটা বার করে জ্বালালাম। আমাদের চারপাশে যেন একটা ঠান্ডা হাওয়া বইতে আরম্ভ করল। মনে হচ্ছে যেন তুফান আসছে। কদম গাছগুলো যেন কেউ মট মট করে ভেঙে দিচ্ছে। সে যে কি ভয়াবহ আওয়াজ, সেই আওয়াজের ব্যাখ্যা করা আমার কর্ম নয়। মিজান আমাকে বলল, তোর যখনই সিগারেটটা শেষ হবে তুই তখনই আরেকটা সিগারেট ধরাবি। আমি তাই করলাম। ইতিমধ্যে আমরা বাইকটা হাঁটাতে লেগেছি আর বেশ অনেকটা দূরে চলে এসেছি। আমার পকেটে মাত্র দুটো সিগারেট পড়ে রয়েছে আর দুটো সিগারেটই শেষ হয়ে গেল। অদ্ভুত ব্যাপার, আমার সিগারেটটা শেষ হওয়ার সাথে সাথে যে ঠান্ডা ঝড়ের মতো হাওয়াটা বইছিল সেটাও যেন হঠাৎ বন্ধ হয়ে গেল। মিজানকে বললাম, চল, বাইকটা যেমন হাঁটাচ্ছিলি তেমনই হাঁটিয়ে নিয়ে চল, তোর ক্লান্ত লাগলে আমাকে দিস। কিছুক্ষণ হাঁটার পর আমরা দুজনেই দেখতে পেলাম আমাদের সামনে একটা 5 কি 6 বছরের একটা বাচ্চা রাস্তার ওপর বসে রয়েছে আর ক্রমাগত গুনগুন করে কেঁদে চলেছে। আমরা দুজনেই বাচ্চাটার কাছে গেলাম। বাচ্চাটাকে জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি কোথায়? তুমি এত রাতে এখানে কি করছো? বাচ্চাটা চুপ করে বসে থাকলো, কোনো কথার জবাব দিল না। তারপর আমি মিজানকে বললাম, মিজান, ওকে সাথে করে নিয়ে চল, ওই দেখ দূরে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করব এই বাচ্চাটা হয়তো ওই বাড়িগুলোর মধ্যে কোনো একটা বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলে নিশ্চয়ই বলে দেবে।
আমি আর মিজান বাচ্চাটাকে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম। বাচ্চাটা পুরো মাথা নিচু করে হাঁটছিল। মিজান বাচ্চাটাকে হাত ধরে হাঁটছে, কেননা মিজান এতক্ষণে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। আমি বাইকটা হাঁটাচ্ছিলাম। চারিদিকে ঠান্ডা ঝোড়ো হাওয়া যেটা বইছিল সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেল, আর আমরা সেই রাস্তা দিয়ে হেঁটে অনেকটাই চলে এলাম। হঠাৎ করে আমাদের পেছন থেকে কেউ ডাকল, ওই ছেলে, ও ছেলে, কোথায় যাচ্ছ তোমরা? আমরা পেছনে ঘুরে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। আওয়াজটা আসছিল আমাদের পেছন থেকে, রাস্তার ধারের একটা ঝোপের দিক থেকে। কিন্তু অদ্ভুত ব্যাপার এরপরে ঘটল, সেই আওয়াজটা শোনা মাত্রই মিজানের হাতে ধরা সেই বাচ্চাটা ওর হাতটা ছাড়িয়ে এক দৌড়ে সেই ঝোপের দিকে চলে গেল। মিজান তাকে ধরার চেষ্টা করলেও তাকে ধরতে পারল না। আমি মিজানকে বললাম, আরে মিজান, তুই ওকে ছেড়ে দিলি? দেখ বাচ্চাটা ঝোপের দিকে চলে যাচ্ছে। আমি সেই বাচ্চাটাকে পিছু করতে যাব, মিজান হঠাৎ করে আমাকে ধরে ফেলল আর বলল, ভাই যাস না, বিপদ আছে, চল বাড়ি চল, আর দেরি করিস না। আমি আর মিজান সামনের দিকে ঘুরেই দেখি একজন ভদ্রলোক আমাদের রাস্তার মাঝখানে প্রায় বলতে গেলে পথ আটকে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সবথেকে বড় ব্যাপার, আমরা দুজন তাকে দেখে বুকের মধ্যে যেন একটু সাহস পাই, কেননা যে আমাদের পথ আটকে দাঁড়িয়ে রয়েছে সে আমাদের খুবই পরিচিত একজন মৌলবী সাহেব। মৌলবী সাহেব আমাদেরকে ডেকে বললেন, তোমরা এত রাতে ওদিক থেকে কি ব্যাপার? আমরা মৌলবী সাহেবকে বললাম যে আমরা খেলা দেখে ফিরছিলাম। মৌলবী সাহেব বলল, তোমরা এদিকে চলে এসো। আমি মৌলবী সাহেবকে বললাম, আরে দেখুন না, রাস্তায় একটা বাচ্চাকে পেয়েছিলাম, সঙ্গে করে নিয়েই আসছিলাম, হঠাৎ করে কে একটা পেছন থেকে ডাক দিল আর বাচ্চাটা ওই যে ওই ঝোপের দিকে চলে গেল। মৌলবী সাহেব বললেন, বাচ্চা ওই ঝোপের দিকে? আরে ওদিকে তো কবরখানা আছে, তোমরা ঠিক দেখেছ তো? আমি মৌলবী সাহেবকে বললাম, হ্যাঁ, আরে জল জ্যান্ত একটা বাচ্চা, আমরা ভুল দেখব কেন? মৌলবী সাহেব বললেন, বুঝেছি, তোমরা এদিকে এসো। আমি মৌলবী সাহেবের কাছে গিয়ে বললাম, এত রাতে আপনি এখন এখানে? মৌলবী সাহেব বললেন, আরে আমার তো বয়স হয়েছে, তেমন ঘুম হয় না, আর সময়টা দেখেছ, ফজরের আজানের সময় হয়েছে তো, তাই আজান দিতে যাচ্ছিলাম। মসজিদের লাইটটা মারতেই দেখলাম তোমরা দুজন ওই অন্ধকার পথ দিয়ে হেঁটে আসছো, তাই এইদিকে এলাম। আমি মৌলবী সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনি শুধু আমাদেরকেই দেখেছেন, ওই বাচ্চাটাকে দেখেননি? মৌলবী সাহেব বললেন, ওসব কথা ছাড়ো, এখানে কোনো কথা বলতে হবে না, আমরা মসজিদে যাই, ওখানেই কথা বলবো। তারপর মসজিদের ওখানে গিয়ে সব ঘটনা মৌলবী সাহেবকে পুঙ্খানুপুঙ্খভাবে বললাম। তারপর মৌলবী সাহেব সব ঘটনা শুনে বললেন, তোমাদের সঙ্গে যে বাচ্চাটা হেঁটে আসছিল বলছিলে, সেটা একটা জিন ছিল। ওই কবরখানা তো জিনেদের বাস, তাই জন্যেই তো রাতের বেলায় ওই রাস্তা দিয়ে কেউ হাঁটে না। আর তোমরা এত রাতে ওই রাস্তা দিয়েই এলে, খুব বাঁচা বেঁচে গেছো। সত্যি হয়তো সেই দিন আমরা খুব বাঁচা বেঁচে গিয়েছিলাম। তারপর সকালবেলায় আজান দেওয়ার পর মৌলভী সাহেব আমাদেরকে দুটো তাবিজ দেন, আর সেই দুটো তাবিজ পরে আমরা বাড়ি চলে আসি। জানি না সেদিনকে মৌলভী সাহেব যদি না থাকতো তাহলে আমাদের সাথে কি ঘটত। মৌলভী সাহেব তখন কিছু কথা না বললেও তিনি হয়তো অনুভব করেছিলেন এবং দেখতেও পেয়েছিলেন যে কোনো অশুভ শক্তি বা জিন আমাদের সাথে হেঁটে আসছে, আর তাই জন্যেই তিনি আমাদেরকে ডাক দিয়েছিলেন। মৌলভী সাহেব একজন পাক ইনসান, এমন একজন পবিত্র মানুষের ডাকে হয়তো সেই জিন সেই দিন রাতে আমাদেরকে ছেড়ে পালিয়েছিল, আর আমরা তার হাত থেকে রক্ষা পেয়েছিলাম। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল দ্বিতীয় ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। পিঙ্কি আবারও একটা ভালো ঘটনা পাঠালো। পিঙ্কি আমাদের আগেও ঘটনা পাঠিয়েছে, মনে করতে পারছি না কোন এপিসোডটা, তবে অবশ্যই জানাবো। পিঙ্কিকে আমি বলবো যে তোমার কাছে যদি এরকম ঘটনা আরও থাকে তুমি অবশ্যই আমাদেরকে পাঠাবে। খুব সুন্দর একটা ঘটনা তুমি পাঠিয়েছো। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের Facebook Page ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট পাঠালে আর সেই কপিড কন্টেন্ট আমি যদি চ্যানেলে পড়ে শোনাই তাহলে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের একটু শাউট আউটের দিকে। বিবেক দাস লিখেছে, প্রত্যেকটা ঘটনাই অসাধারণ, খুব ভালো লেগেছে আমার। কমেন্ট করেছে টুম্পা দাস, পাপড়ি চক্রবর্তী, তন্ময় মণ্ডল, সোমা সাহা, নন্দিতা পাল, TN Trump, Swapna Bazal, Amrita Banerjee, it's my life, P gaming YT লিখেছে, কর্মফল ভুগতেই হয়, ভালো কাজ করলে ভালো আর খারাপ কাজ করলে খারাপ, এত জানার বোঝার পরেও আমরা শুধরাই না। দীপ্তি বিশ্বাস লিখেছে, হাই দাদা, আমি আর আমার দাদু ঘটনা শুনতে আসলাম, আমার দাদু খুবই অসুস্থ, প্লিজ উইশ করো। আমি ঠাকুরের কাছে প্রে করব যে দীপ্তি তোমার দাদু যেন খুব শীঘ্রই ভালো হয়ে ওঠেন, তার দ্রুত আরোগ্য কামনা করছি। কমেন্ট করেছে অজন্তা হোর, মোহাম্মদ মঞ্জু, সুমিত্রা পট্টনায়ক। নবনীতা দে লিখেছে, তিনটে ঘটনাই অসাধারণ, খুব ভালো লাগলো আজকের এপিসোডটা, আর বেশ বড় ছিল তাই ভালো লাগার পরিমাণ বেড়ে গিয়েছিল, thanks to Pretpokkho.
কমেন্ট করেছে Amita Thakur, SJ vlog, Sangeeta Majumdar, Ashis Kole, Abhi studio, Sutapa Nag, Nandini De, Sabyasachi Chakraborty, Sudip 78 আর জগন্নাথ হালদার। এই সবকটা কমেন্টই এসছে অভিশাপ তিনটে পরিবারের করুণ পরিণতির রহস্যময় ঘটনা প্রেতপক্ষের 232 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.